নমস্কার, EDUCHARCHA-র পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি আলোচনা করব পাঁচশো ছয়ের পাঁচ ও দশ নম্বরের জন্য একটি পূর্ণাঙ্গ Last minute suggestion. জানি এর আগে যে প্রশ্নগুলো দিয়েছিলাম সেই প্রশ্নগুলো সবই ইম্পর্টেন্ট, তবে তার মধ্য থেকে বাছাই করে যে প্রশ্নকটি একেবারে আপনাদের না পড়লেই নয়, বা যে প্রশ্নকটি থেকে একেবারে আসার সম্ভাবনা সবচাইতে বেশি, বা যে প্রশ্নগুলো পড়লেই বাকি প্রশ্নের উত্তর লেখা যাবে সেরকম একটি সাজেশন। আমি প্রত্যেকটি ইউনিট থেকে একটি দুটো বা তার বেশি প্রশ্ন দিয়েছি, বা যে প্রশ্নগুলোর একটা বা দুটো পড়লেই বাকি প্রশ্নগুলোর উত্তর লেখা যাবে সেরকম কয়েকটি প্রশ্ন বাছাই করে দিয়েছি। এগুলো জানি আপনাদের পড়া হয়ে গেছে, তা সত্ত্বেও আমি বলবো যে এই প্রশ্নগুলোকে আরেকবার দেখে যান। বাকি প্রশ্ন আর না করলেও কিন্তু আপনাদের এর ভেতর থেকেই লিখতে পারবেন। আর এই প্রসঙ্গে আমি আবারও বলবো যে আপনারা ভয় পাবেন না, প্রশ্ন দেখেও ঘাবড়ানোর কোনো কিছু নেই। আপনারা যা পারবেন তাই কিন্তু লিখবেন। প্রশ্ন ওরিয়েন্টেড বা সাবজেক্ট ওরিয়েন্টেড প্রশ্ন লিখবেন, কারোর দুঃখের কথা লিখবেন না, কারোর অভিযোগ কোনো কিছু করবেন না, কোনো পরীক্ষার খাতায় কোনো ছবি আঁকবেন না, কোনো কিছুই করবেন না। আপনারা প্রথমেই খাতায় প্রশ্নগুলো লিখবেন, লিখে তারপরেই উত্তরগুলো লিখবেন। এবং আমি আপনাদের পরামর্শ দেব যে আড়াইশো ওয়ার্ড এবং ছশো ওয়ার্ড করে লিখতে হয়, আপনারা যতটা পারবেন একশো ওয়ার্ড, দেড়শো ওয়ার্ড এর মধ্যেই এক একটা প্রশ্নের উত্তরও লিখে আসবেন, কারণ কোনো প্রশ্ন ছেড়ে আসবেন না। প্রশ্ন ছেড়ে এলে কিন্তু সমস্যা হয়, যিনি খাতা দেখবেন তার পক্ষে নম্বর বসানো সমস্যা হয়। আপনি প্রতিটা প্রশ্নকে অ্যাটেম্প্ট করবেন, যা হয় তাই লিখবেন। এটা জানি যে একটু কষ্টকর এখন এই সময়ের মধ্যে একই দিনে দুটো পরীক্ষা দেওয়া, কিন্তু কোনো উপায় নেই, দিতেই হবে। এবং কোর্ট কেসের ফলে যে সম্ভাবনা তৈরি হয়েছিল সেটিরও আর কোনো সুযোগ নেই, ফলে পরীক্ষা যেহেতু দিতেই হবে, ঠান্ডা মাথায় দেবেন। আর আরেকটা কথা বলে নিই যে এই বড় প্রশ্নগুলো দেখার পরেই আমি একটা অবজেক্টিভ প্রশ্ন, মাল্টিপল চয়েস প্রশ্ন দিয়ে দেব। সেটি হয়তো দেরি হচ্ছে, জানি এত দেরি হয়েছে, তবু তবু আপনারা একবার চোখ বুলিয়ে গেলে কিন্তু কাজে দেবে। আমি প্রশ্নগুলো সব পড়ছি না, দু একটি প্রশ্ন একটু আপনাদেরকে আলোচনা করে দিচ্ছি। আর এই প্রশ্নের পিডিএফ ফাইল ডাউনলোড করার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, অথবা EDUCHARCHA-র হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগদান করলেও সেখান থেকেও কিন্তু পেয়ে যাবেন, সেখানেও দেওয়া থাকবে পিডিএফ ফাইল। তো আমি নতুন করে আর কোনো কিছুই বলছি না, তো শুধুমাত্র প্রশ্ন কটি, সেই প্রশ্ন কটি যে আলোচনা করব তাতেও সময় নষ্ট হতে পারে, আপনারা ডাউনলোড করে দেখে নিন। তবে প্রথম ইউনিটের থেকে প্রশ্ন যেহেতু খুব একটা আসেনি, তাই এই ইউনিট থেকে একটু বেশি প্রশ্ন রেখেছি। আর একটা কথা বলে নিই যে পাঁচ আর দশ নম্বর কিন্তু আমি আলাদা করে দিইনি, তার একটাই কারণ যে ইউনিট থেকে যে প্রশ্নগুলো হয়তো দশের জন্য দিলাম সেগুলো হয়তো পাঁচে চলে এলো, বা যে প্রশ্নগুলো পাঁচের জন্য রয়েছে সেগুলো দশে চলে এলো। ঠিক সেই কারণে আমি ভাগাভাগি না করে সবটাই পাঁচ ও দশ নম্বরের জন্য রেখেছি। আপনারা প্রশ্নগুলো দেখে যান, উত্তরের হেরফের খুব একটা হবে না, উত্তরের হেরফের কিছু একটা করতেও যাবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।